আচ্ছা, তো এই যে আমাদের রিসোর্টে যাওয়ার প্রিপারেশন চলছে এখন। সোনাবির চুল দেখি বিফোর। এই দেখুন সোনাবির চুলের কন্ডিশন, আমরা ক্যারাসিল্ক করে দিব সোনাবিকে এখন। আমি আর আজিমা, আজিমা হচ্ছে ওর কাপড় চোপড় নিয়ে চলে এসেছে, একদম সব ব্র্যান্ড নিউ ট্যাগ লাগানো কাপড়। এই যে দেখুন কালেকশন, এগুলো কিছুই না, আরো হয়তো নেওয়া হবে। এগুলো তো ব্র্যান্ড নিউ, পুরোনো গুলোও নেওয়া হবে। চলো যাই। আর এই যে আমাদের লাগেজ টাগেজ সব বের করা হচ্ছে, সব প্রিপারেশন শুরু হয়ে যাচ্ছে। তো আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো রাতে ঘুম হয়নি, যেহেতু ট্রিপে যাব, তো এখন একটু ব্রেকফাস্ট করে নিব। ব্রেকফাস্ট করে তারপর রেডি হয়ে বের হয়ে মতো কারা কারা আছেন ট্রিপের আগের রাতে ঘুমাতে পারেন না কোনোভাবেই, যতই টায়ার্ড থাকুন কিন্তু ঘুম আসে না এক্সাইটমেন্টে। তো এই হচ্ছে আমার ব্রেকফাস্ট রেডি হচ্ছে। তো এই যে আমার ব্রেকফাস্ট রেডি হয়ে গিয়েছে, পোস্ট এগ আর জেলি দিয়ে ব্রেড। তো এখন খেয়ে নিব, খাওয়া দাওয়া করে তাড়াহুড়া করে একটু চলে যাব, গিয়ে রেডি হয়ে যাব। সবাই আমরা রেডি হয়ে গেলাম, এখন বের হয়ে যাব আল্লাহর নাম নিয়ে। এখন সবাই লাগেজ টানাটানি করছে, সবাই বাসে উঠবে, আর আমরা কিন্তু এই মিনি বাসটা দিয়ে যাচ্ছি। খুবই এক্সাইটেড, এই বাসটা আমরা ফার্স্ট টাইম চড়ছি, তো একটা এক্সাইটমেন্ট তো থাকেই। আর এই যে আমাদের সোনাবির চুলে এই যে আমি ক্যারাসেল করে দিয়েছিলাম, খুবই সুন্দর হয়েছে। সোনাবি, আম্মু, মাহফুজ আমরা সবাই রেডি, এখন সবাই উঠে যাচ্ছে বাসে।
আমার ভাই দেখা। এখন আমরা একটু যাত্রা বিরতিতে আছি, একটু পরে আমরা আমাদের
তো এখন আমরা যাত্রা বিরতিতে, আমি যে বললাম আপনারা তো অবশ্যই শুনে নিয়েছেন একটু ঢং করে। তো আমরা এখন কিন্তু যাত্রা বিরতিতে আছি, লাঞ্চ করতে আমরা চলে এসেছি পানসি রেস্টুরেন্টে। এইটা মনে হয় মাধবপুরে, যতটুকু মাথায় আসছে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিব, সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিব। ফ্যামিলিকে নিয়ে ট্রিপে আসলে কিন্তু সব জায়গাতেই মজা। এই যে আমরা টেবিলে বসেও কিন্তু সবাই খুব মজা করছি। আর এই যে এইদিকে আমাদের ভর্তা চলে এসেছে, আমরা ভর্তা, ভাত, ডাল, বিফ এগুলাই অর্ডার করেছিলাম।
আইও নাফা, হাই হ্যালো দিলাও। নিত্রির তো উন্না উন্না গুলিয়া যার কি।
আমরা আমাদের ট্রিপটা আবারও স্টার্ট করে নিলাম লাঞ্চ শেষে।
ফাইনালি আমরা ভাওয়ালে চলে এসেছি। আসতে আসতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে, তো বেশি কোনো অ্যাক্টিভিটিস দেখাতেই পারিনি। আর আসার পরে ওরা একটা welcome drink serve করে, খুবই পাতলা, খুবই বাজে। আর এই যে আমাদের রুম, আমরা কিন্তু ভিলা নিয়েছিলাম, 4টা ভিলা। তো এই হচ্ছে আমাদের রুমের ভিতরের জায়গা। আমি আর আজিমা একটা রুম শেয়ার করছিলাম। আর এই যে হচ্ছে আমাদের ওয়াশরুমটা, ওয়াশরুমটা আমার খুবই ভালো লেগেছে। ওয়াশরুমে একটা পাথর দিয়ে একটা মানে কি বলবো, একটা ট্রপিক্যাল একটা ভাইব ওরা আনার চেষ্টা করেছে। তো ওয়াশরুমটা আমার খুবই ভালো লেগেছে দেখে। তো যেহেতু বললাম আসতে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছে, তাই আমরা আর বেশি কোনো অ্যাক্টিভিটিস রাতে মানে করেছি ঠিক আছে, বাট ভিডিওতে দেখানোর মতো এত লাইটিং ছিল না। রিসর্টগুলোতে আমরা জানি এমনিতেই একটু ডিম লাইট থাকে। তো এখন আমরা সবাই ডিনার করতে চলে এসেছি। এখানে আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেখানে কিন্তু ডিনার লাঞ্চ কিছুই ইনক্লুডেড না, সব কিছুই আপনাকে কিনে খেতে হবে। তো আমরা কিনে খেয়েছি আর আমি বলবো যে খাবারের টেস্টটা খুবই ভালো ছিল। রিসর্টের খাবার কিন্তু ইউজুয়ালি অনেক কম মশলাপাতি বা মানে সিজনিং অনেক কম থাকে, সেই তুলনায় আমি বলবো ভাওয়াল রিসর্টের খাবার কিন্তু খুবই ভালো ছিল। তো আমরা সবাই অনেক জিনিস অর্ডার করেছি, যেমন তান্দুরি চিকেন দিয়ে নান, তারপর অনেক প্ল্যাটার, রাহাতও স্টেক অর্ডার করেছিল with mash potato and vegetables. তো সবাই আমরা ডিফারেন্ট ডিফারেন্ট অর্ডার করেছি। খাবারের প্রাইস অনেক বেশি, অ্যাজ ইউজুয়াল রিসর্ট প্রাইস তো বেশি হবেই। তো এই যে এইদিকে একটা ব্রাউনি অর্ডার দেওয়া হয়েছে। আমরা সব কিছু মানে যাই খেয়েছি আমার কাছে ভালোই লেগেছে, শুধু পুডিংটা ছাড়া। তো রাতে হালকা পাতলা হাঁটাহাঁটি করে একটু রিসোর্টটা এক্সপ্লোর করে ঘুমিয়ে পড়েছি। এখন সকাল সকাল উঠে বাগি কল করে এখন চলে যাব আমরা ব্রেকফাস্টে। ব্রেকফাস্টটা কিন্তু কমপ্লিমেন্টারি ছিল। আর আপনাদেরকে পুরোটা রিসোর্ট দেখিয়ে দিব।
I believe in love, I believe in honesty. Does that sound like something you'd be into? I believe the truth can be reality. Will you roll with that? 'Cause I want you to. I'm stuck in trying to find a way to make it easier to say that there's just one thing on my mind. And I think it's time for you to realize
বাগি আমাদেরকে রেস্টুরেন্টে ড্রপ করে দিল। আর দুঃখের বিষয় কি, বড় ভাই আর সোনাভি কিন্তু বাগি পায়নি, কারণ সকালে টাইমে অনেক রাশ থাকে, বাগিকে আপনাকে একটু আগে থেকে কল করে রাখতে হবে। তো আমরা তো পেয়ে গিয়েছি, সোনাভি আর বড় ভাইয়াকে হেঁটেই আসতে হলো।
I want you all to myself. Don't wanna Share you with nobody else. So give me something to believe. Will you promise me? Will you promise me?
Breakfast আমি বলবো মোটামুটি ভালোই ছিল। অফকোর্স আমাদের প্যালেসের মতো এত সিলেকশন না, বাট ঠিক আছে। যে রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করেছি বা ডিনারও এটাতেই করেছি, সেইটার নিচের ভিউটা কিন্তু খুবই সুন্দর। তো কিছু সুন্দর সুন্দর ভিউজ আপনারা এনজয় করে নিন। তো এই যে বেরিয়ে পড়লাম সকালের জন্য কিছু অ্যাক্টিভিটিস করতে। আমার মনে হয় যে রিসোর্টে কিন্তু দুই ধরনের মানুষ ঘুরতে যায়। এক গ্রুপ হচ্ছে যারা রিসোর্টটা এনজয় করতে চায়, রিল্যাক্স করতে চায়, ঘুমাতে চায়, স্ট্রেস ফ্রি হতে চায়। আর এক ধরনের ক্যাটাগরির মানুষ হচ্ছে আমার মতো, যারা রিসোর্টে ঢুকেই এমন একটা অ্যাক্ট করবে কাঙ্গালের মতো যে জীবনেও কিছুই দেখে নাই, সব দোলনাতে চড়তে হবে, সব ফুলে হাত দিতে হবে, সব অ্যাক্টিভিটিস করতে হবে। আমাকে 1 কোটি টাকা দিয়েও কেউ মেরে রাখতে পারবে না রুমে, কোনো রিসোর্টে বা কোথাও ঘুরতে গেলে। মানে আমি এত বেশি অ্যাক্টিভিটিস করতে পছন্দ করি। আগে ছিলাম আমি আর রাহাত ধামাকা পার্টি, এখন আমাদের গ্রুপে আরও অনেকেই জয়েন করেছে, যেমন আমাদের কাজিন, তারপর হচ্ছে আজিমা আমার সোল সিস্টার, একদম সেম সেম এনার্জি আমাদের দুজনের। আর রিজা, আম্মু, বড় ভাইয়া, মাহফুজ, সোনাবি, ওদের সবার আবার এনার্জি সেম টাইপের। তো আমরা সবাই এরকম যার যার মতো আলাদা আলাদা করে এনজয় করি। এরকম কার কার ফ্যামিলিতে এরকম দুই ধরনের মানুষ আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্রেকফাস্ট করার সময় রাস্তায় সোনাবি আর বড় ভাইয়াকে হাত ধরে হেঁটে যেতে দেখলাম, তো ওদেরকেও টেনে নিয়ে আসলাম যে আমাদের সাথে একটু অ্যাক্টিভিটিস করো, ভালো লাগবে তোমাদের। তো বড় ভাইয়া সোনাবি আমাদের সাথে জয়েন করে হালকা পাতলা আমরা সবাই মিলে একটু ফান করেছি।
তো আপনাদেরকে তো আমাদের রুমের বাইরের ভিউটা দেখানোই হয়নি। এই রকম ছিল আমাদের ভিলাগুলো। তো এইটা ছিল আমাদের বাইরের ভিউটা। উইন্ডোটা খুললে খুবই সুন্দর একটা ফরেস্ট টাইপের একটা ভাইব ছিল। আর আমি আর আজিমা, তারপর আমাদের কাজিন রাহাত, আমরা সবাই বের হয়ে পড়েছি। আমরা হাঁটছিলাম, football field, badminton field, boating সব কিছু আমরা দেখেছি, সব কিছু করেছি। তো আমাদের বোটিং করা শেষ ফাইনালি। বোটিং শেষ করেই আমরা রুমে গিয়ে কাপড়টা চেঞ্জ করেই কিন্তু আমরা নেমে যাব বাংলাদেশের সব থেকে বড় রিসর্টের swimming pool, that is Bhawal রিসর্টের সুইমিং পুলে। এত বড় পুল থাকবে আর আমি সেই পুলে নামবো না, এটা তো ইম্পসিবল।
তো আমরা সুইমিং শেষ করে তাড়াহুড়ো করে উঠে আমাদের কিন্তু অলমোস্ট চেক আউটের টাইমটা হয়ে গিয়েছে। তো আমরা পুল থেকে উঠেই ডিরেক্ট রুমে গিয়ে আমরা রেডি হয়ে আমরা যেহেতু সেকেন্ডে আরেকটা রিসোর্টে যাব, সেখানে বুকিং আছে, তাই আমরা সবাই বাগিতে উঠে একদম ডিরেক্ট চেক আউটে চলে যাই। গিয়ে আমরা চেক আউটটা করে আমরা আমাদের সেকেন্ড রিসোর্টের জন্য কিন্তু রওনা দিয়ে দিব। আর এই লোকটা হচ্ছে কমপ্লিমেন্টারি বাস্কেট থেকে বসে বসে কলা খাচ্ছে, কি আর বলবো। তো এই যে আমি আর আজিমা আমরা রেডি হয়ে গিয়েছি, সবাই রেডি, সবার রুম থেকে লাগেজ ব্যাগেজ সব কিছু নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিব। তো সত্যি বলতে আমি কিন্তু ভাওয়াল রিসোর্টকে অনেক বেশি মিস করব, কারণ আমি অনেক ভালো একটা টাইম স্পেন্ড করেছি, অনেক অ্যাক্টিভিটিস করেছি, অনেক মজা করেছি। তো যেতে অনেকটা কষ্টই লাগছে, বাট কি করার। তো check out done, now headed to Dream Square Resort. তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে ড্রিম স্কোয়ার রিসোর্টে। আর সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, বাই।